আমাদের খাবারের প্লেটে এক মুঠ ভাত তুলে দিতে একজন কৃষকের যে কতটুকু পরিশ্রম করতে হয় তা আমরা কতজনেই বা দেখেছি বা কতজনে জানি, সেটাই আজকে আপনার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, মুক্তি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমাদের খাবার মেনুতে একদিন যদি ভাত না থাকে তবে খাবার পূর্ণতা পায় না। সাদা সাদা চিকন চালের ধোয়া ওঠা এক প্লেট ভাত আপনাদের খাবার প্লেটে এক মুঠো ভাত তুলে দিতে একজন কৃষকের যে কতটুকু পরিশ্রম করতে হয় সেটা আমরা কতজনে জানি বা কতজনেই দেখেছি। হয়তো 80% মানুষ কখনো ফসলের মাঠে যায়নি, সুপার শপে গিয়ে দেখেছে কত ধরনের চাল। সুন্দর সুন্দর মোড়কে প্যাকেট করা থাকে চাল। সুন্দর সুন্দর চাল সুপার শপে পৌঁছে দিতে কৃষকের যে রোদে পড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়, কনকনে ঠান্ডা দিনে কাদা মাটিতে নেমে ধানের চারা রোপণ করতে হয়, সেটা আমরা কয়জনেই বা দেখেছি। খাবারের প্রতিটি দানার উৎপাদনে কৃষকের কত ফোঁটা ঘাম ঝরলো সে খবর আমরা কয়জনেই বা রাখছি। আমরা গ্রামের মানুষ, গ্রামের পরিবেশে থেকে অভ্যস্ত হয়ে গেছি। আমি গ্রামের সাধারণ এক মেয়ে, সাধারণভাবে জীবনযাপন করতে ভালোবাসি। আমরা গ্রামের মধ্যবিত্ত মানুষ, আর আমাদের মতো মানুষদের এক মুঠ ভাতের জন্য কতটা কষ্ট করতে হয়। বাড়িতে যারা ছেলে ছেলে থাকে, পুরুষ লোক থাকে, তারা চারা রোপণ থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত পরিশ্রম করে। ধান কাটা শেষ করার পর থেকে মেয়েদের পরিশ্রম, মহিলারা কাজ করে, ধান মোড়ানো, ধান সিদ্ধ করা, ধান শুকানো, চালে ধান ভাঙানো, ভাঙ থেকে চাল বের করা, তারপর রান্না বান্না করা, সব কিছু আসলে মেয়েদের করতে হয়। এই যে আমিও আজকে সকাল থেকে শুরু করছি, ধান সিদ্ধ করে ধান শুকাতে দিব। এখন শীতকাল, শীতকালে একটু রোদ কমই হয়, জানি না এই ধান শুকাতে কতদিন লেগে যাবে। আমরা পালানে ধান শুকাই, কারণ বাইরে বাড়িতে রোদ আসে না, আর পালানের রোদ যেহেতু বসার মতো জায়গা নাই, এজন্য আমরা ছোটো করে একটা সাইলা তুলে নিয়েছি, এটাকে সাইলা বলা হয়। এখানে আমরা ধান পাও দিয়ে এখানে রেস্ট নিয়ে সবাই বসে থাকি, ওখানে সবাই রেস্ট নিয়ে পানি খায়, পান খায় এগুলো। এখন আমি যাব আমার খাসির জন্য পাতা পাড়তে। ওই যে দেখতে পাচ্ছেন কলা গাছ, ওটা হচ্ছে পাহাড়, আমাদের পাহাড়, ওটা মধুপুরের পাহাড় বলে। ওখানে যাব কলা পাতা পাড়তে। আমি চলে গেলাম কলার পাতার জন্য। ওই যে দেখেন পাহাড়, এই যে এর কলা গাছের উপর থেকে পাহাড়। কোনো একদিন আপনাদের এই পাহাড়টা দেখে ঘুরে দেখাবো নি, অন্য কোনো দিন দেখাবো। এখন আমি কলা পাতা পাড়ার জন্য কোটা নিয়ে কলা পাতা পাড়তে যাব।
এখন ধান কাটা শেষ, এখন পালানের ঘাস আছে, তবে আমার খাসিটা ঘাস খেতে পছন্দ করে না। খাসি ছাগল একটু কলা পাতা, কাঁঠালের পাতা, এগুলো পাতা খেতে বেশি পছন্দ করে। তাই দুইটা করে কলা পাতা এনে দিলে আমার খাসিটা পেট ভরে যায়। আমি এখন কলা পাতা নিয়ে যাব। তবে এখন কলা পাতা পাড়ার সাইডেও দেখি যে কিছু নৌ গাছ আছে, সেগুলো আমি নিয়ে যাব, কারণ নৌ খেতে পারে। শুধু কলা পাতা একভাবে খেলে তো হবে না, এর জন্য আমি কিছু নৌ নেব। ওই যে প্রথমে বলছি, আমরা গ্রামের মেয়ে সাধারণভাবে জীবনযাপন করতে ভালোবাসি। শুধু তো ধানের কাজ করলে হবে না, বাড়ির কাজও করতে হবে, রান্না বাড়া করতে হবে, বাচ্চাকে খাওয়াতে হবে। একটা খাসি আছে, খাসিকে খাওয়াতে হবে, গরুকে খাওয়াতে হবে, হাঁস মুরগিকে খেতে দিতে হবে। ধানের কাজ করার পাশাপাশি সব কাজই করতে হবে। বাড়ির সকল কাজই করা শেষ। এবার দুপুর গড়িয়ে বিকাল পড়ে গেছে। এবার রোদ একটু কম লাগতেছে, এখন ধানেতে রোদ লাগবে না। এর জন্য আমার শাশুড়িরা আমি দুজনে মিলে ধান জড়ো করে রেখে দেবো, ঢেকে ওখানে রেখে দিই, পালানে রেখে দিই, বাড়িতে আনা হয় না। পালানে মাঝে মাঝে আমার শ্বশুর রাইতে যায় দেখে আসে। আসলে বাড়িতে আনলে আবার নিয়ে যেতে কষ্ট হয়, এর জন্য ওখানে রেখে দিই। আর ওখানে অনেক ধান, 4-5 জন একসাথে ধান শুকাইতেছে, এর জন্য একটু রাতে একটু কষ্ট কম হয়। একজন একবার গেলে আরেকজন আরেকবার গিয়ে দেখে আসতে পারে। আর আমাদের পাহাড়ি এলাকায় এখানে চোরের সংখ্যাও বেশি, অনেকেই মনে করেন ধান চুরে নিয়ে যায়, এজন্য মাঝে মাঝে গিয়ে দেখতে হয় আসলে ধানগুলো ঠিক আছে কিনা, আশেপাশে কোনো লোকজন আছে কিনা, এটা দেখে আসতে হয়। আমি ধানগুলো জড়ো করে রেখে দেবো এখন, রেখে দিয়ে গিয়ে বাড়িতে রান্না করব, গোসল করব, বাচ্চাকে খাওয়াবো। কত কাজের তো বোঝনি, সংসারী মানুষের যে কত কাজ করতে হয়। যারা গ্রামে বসবাস করেন, সংসার করেন, হাঁস মুরগি ছাগল গরু এগুলো পালেন, তারা হয়তো বুঝবেন। আর ধানের কাজের সময় তো একটু তাড়াহুড়া করে করতে হয় সব কিছু, কারণ ধানের কাজ করেই তো শেষ করা যায় না, আর তার মাঝে বাড়ির কাজও করতে হয়। কত যে কাজ একটা মেয়ে মানুষের। ছেলে মানুষ কষ্ট করে পরিবার সংসার চালানোর জন্য, আর মেয়ে মানুষ কষ্ট করে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে সুখে শান্তি থেকে রাখার জন্য। যাক, ধানগুলো তো জড়ো করে রেখে দিলাম, এবার ঢাকিয়ে রাখতে হবে, কারণ কুয়াশা পড়লে ধানগুলো আবার ভিজে যাবে। এজন্য নেট দিয়ে ঢেকে উপর দিয়ে কাগজ দিয়ে রাখতে হবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমার বুড়িটা ভালো থাকে, সুস্থ থাকে। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।